প্রিয় দর্শক আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি আপনারা বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন তারপর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য আপনারা পারবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আপু কি নাম নাম কি চাঁদনি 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 আপুর কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক সুন্দর মধু খাইছেন মনে না আমি আমার কণ্ঠ এরকমই ও আচ্ছা আমি তো ভাবলাম যে মধু টধু খেয়ে মনে হয় কথা বলতেছেন এই জন্য এত সুন্দর আপু কোথায় থাকেন আপনি আমি কুমিল্লাতে থাকি কেন আসছেন আমার বাবা মার এর সাথে দোষ বছর আগে তো যাই হোক আমার একজন যে মা আছে উনি আমার ছোট একজন বোন আছে তাকে দেখে শোনা বাড়ি করতে হয় তা আমি একজন নারী তাই না যাই হোক এতকিছু আমার নিজের পথে নিজের পথে কত করা মানে উচিত না

এরপরে উনি কল রিসিভ করবে আপনারা কল দেওয়ার সাথে সাথে রিসিভ করবে না করলে আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন অবশ্যই উনি কল রিসিভ করবে কল রিসিভ করবে নাপু হ্যাঁ অবশ্যই যেহেতু আমি প্রতিবেদন আইছি কিংবা মনের মতো যে মানুষ চাই আমার উচিত যে ফোনটা রিসিভ করা ও মাই গড ভালো জ্ঞানী তো আছে পড়াশোনা কতটুকু করেছেন পড়াশোনা আমি অতটা করি নাই মোটামুটি তো খাই আচ্ছা আচ্ছা তারপরে তো শুনতে চাই এখন মানে আপনার মনের মানুষটা কেমন বয়সী আপনার জন্য পারফেট হয় আর কি চাচ্ছেন আইফেড বলতে আমি কিছু বলতে চাই না কারণ মানুষ যেরকম মানুষ তো তাই আমাকে সব দিক দিয়ে পারফেড রাখতে পারবে ওরকম একটা মানুষ ফার্ফিট চাই আচ্ছা আচ্ছা তার মানে বয়সটা কোনো ম্যাটার না আপনার কাছে না হুম খালি বেড়া মানুষ হলেই হবে সোজা কথা বুঝলি না শুধু বেড়া মানুষ হলেই হবে সোজা কথা বয়সটা কোনো ম্যাটার না ঠিক আছে আচ্ছা যদি ওনার বিয়ে করা হয় মানে উনি যদি বিয়ে মানে বাচ্চা কাচ্চা আছে তখন কি করবেন বাচ্চা কাচ্চা আছে যদি বিয়ে হয়ে গেছে তারা যদি জেনে বুঝে আমাকে বিয়ে সাথে করতে চাই কিংবা স্ত্রী থাকতে যদি বিয়ে সাথে করতে চায় আমার কোনো সমস্যা নাই আপনার কোনো সমস্যা নাই তাকে দেখে রাখতে হবে আচ্ছা আচ্ছা তার মানে আপনার কথা হচ্ছে তাকেও দেখে রাখতে হবে আমাকেও আমার মা একজন অসুস্থ আমার মা ছাড়া আমার আমি আমার মা ছাড়া এখানে কেউ নাই আমাদের আমাদের আত্মীয় কেউ নাই যে আমার আম্মুকে আমি এক জায়গায় গেলে আমার আম্মুর কাছে যেতে পারবো বুঝছেন কারণ আমার আম্মুকে যে দেখে রাখতে পারবে যে আমাকে আমার আম্মুকে দেখে শুনে একদম আমি তুই এরকম একটা মানুষ চাইবো আচ্ছা সুপ্রিয় দর্শক বিদায়ের গনটা বেজে গেল এখন আমরা বিদায় নিব বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট আর একটা রিকোয়েস্ট করে যাচ্ছি অবশ্য পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ যারা দেখেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন ভালো থাকুন সুস্থ থাকুন বাকি কথাগুলো তার সাথে বলে নিবেন আল্লাহ হাফেজ আর কিছু বলবেন আপু না না আর কিছু বলার নেই আচ্ছা কোথায় থাকেন বলছিলেন কুমিল্লাতে ঠিক আছে আল্লাহ হাফেজ